আজকে আমরা রিঅ্যাকশন দিতে চলেছি কিছু টিকটক ভিডিওতে, তো আপনারা আমাদের সাথে থাকুন।
রাকিব শোনো, দাঁড়াও রাকিব দাঁড়াও, আমাকে বলো কয় টাকা লাগবে তোমার, কয় টাকা নিবে তুমি বলো, কয় টাকা দিব, কয় টাকা নিব বলো, কয় টাকা নিব?
বন্ধু, তোরা যেহেতু এত চুরি করতেছে তাহলে তুই অ্যামাউন্টটা বলে ফেলা।
বেশি লাগবো না, মাত্র 500 টাকা দিলে হইব।
মাত্র 500 টাকা চাও তুমি আমার কাছে? গরিব বিএফ I don't deserve. তুই চাইলে চাইবি 10 লাখ, 5 লাখ, 20 কোটি, 1 কোটি। আমি বুর্জ খলিফার মালিক, টিকটকের মালিক, ফেসবুকের মালিক। ব্রেকআপ খা খা এবার। এত কম টাকা চাস কেন তুই? আমার কি অভাব আছে?
আমি বুঝতে পারিনি তোমার কাছে এত টাকা আছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আরে এটা আমি হিরালম কাকা না?
আরে হ, এটা তো আমাকে হিরালম কাকাই।
কাকা আপনার ওজনই 2 কেজি, আপনি তুলবে গেছেন 5 কেজি।
কাকা অল্প বয়সে কোমরটা ভাঙবো তো।
ঠিক বলেছো।
এইবার ঠিক আছে।
এই সাকিবকে দেখে আমার একটা জিনিস ইচ্ছে করছিল যে,
বন্ধু জিনিসটা কি হবার পা?
এই এলে কোয়া যাবো না, এলে কোয়া যাবো না।
ছিল যে এর নায়িকা হয়েই ছাড়বো আমি, এর সাথে মুভি বানিয়ে।
আরে আহা, এটা আপনি বুঝাই করবেন না, আমরা তো আবার উল্টা পাল্টা ভাবছিলাম।
বন্ধুর জন্য ছাড়লাম আমি আমার বাড়ি ঘর।
ছবি তো ঠিক আছে বন্ধু, কিন্তু ও বাপ না তো সারা বাইলো কোথায়?
আরে বন্ধু, দেশের যে অবস্থা, হয়তো বা পাবনা সিকিউরিটি না থাকতে পারে।
সেই বন্ধু এখন আমায় করে দিল পরে।
ইনার যদি কোনো আত্মীয় স্বজন আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে তারা অবশ্যই পাবনা ভর্তি করানো হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কে রে বন্ধু, এরা কি ধান চাষ করবো নাকি?
হ্যাঁ, দিহে তো তাই মনে হইতেছে, যে হারে টকটা চলে গেছে।
বেশি করে ট্রাক্টর চালান তাহলে ফলন ভালো হবে।
বোঝো না এই ব্যাপারটা।
তেমন কিছু না, ভিটামিন সি এর পাওয়ার।
যে ছেলেদের বউ নাই তাদের জন্য আমি আছি, ঠিক আছে? কারণ মানুষ মানুষের জন্যই।
কিরে বন্ধু, তোর তো বউ পাওয়া গেছে।
কিন্তু আমি তো আগে বিয়ে হয়ে আছি।
এটা বাদ দে, বাদ দে এটা।
আমাকে নিয়ে সমালোচনা করা বাদ দাও, আমার চেহারাটাই মাশাল্লাহ, ব্যবহার কিন্তু আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, আপনার ব্যবহার কেমন ওটা আমরা ভিডিও মধ্যে দেখছি। তুই যে কই মিনিট কই মিনিট জানি।
আরে এগুলো কি কস, পাবলিক প্লেস।
খাই গেলাম নাকি?
এদের মতো কিছু টিকটকার দেখলে আমার শুধু মুখ দিয়ে
কন্ট্রোল।
কি আর বলবো এদের উদ্দেশ্যে। এদের মতো টিকটকারদের জন্যই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের বদনাম হয়।
কিন্তু বন্ধু, তুইও তো টিকটক করস।
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।